রাসেল, বিষয়টা হচ্ছে ভাই, তোমরা আমার ভাই বেড়াদার, তোমরা যদি অসুখে থাকো এর চেয়ে আমাদের কোনো কষ্টের কথা নাই। কইলে কইতে পারো যে ভাই আমরা তো বিয়ে হরাইলে আপনার ব্যবসা না, তোরা তো আমার ভাই বেড়া, যে মাইয়ে তোর লাগিয়ে দেখছি কইতে পারো যে যৌতুক শব্দটা কিন্তু যৌতুক না, এখন হইছে তোরে ব্যবহার ছাড়তে হবে, আমরা ব্যবহার ছাড়তে। এ সাগর রে, দেখে গরুর না নাট্যে গেলি সালাম নাই কালাম নাই, এতগুলো মানুষ বাবা কথা কি?
কি তোমার দেখি আর ঠিক আছে, কি হয়েছে তোমার? কি সালাম দেওয়া লাগবে? আসসালামু আলাইকুম, সালাম দিলাম। এখন কি কবা কও?
ওয়ালাইকুম সালাম। সালামটা মুখ্য বিষয় না, কিন্তু তুই যাও কই?
আমি যাইতেছি ওই যে ওই মাঝিকে বাড়ি যাই, ভাবি সে কালকে সকালে নৌকা একটু ঘুরতে চাইছে, তা নৌকাটা ঠিক করা লাগবে না, এই জন্য আমি এখনই যাইতেছি। সকালে গেলে লেট হয়ে যেতে পারে, এই জন্য এখন যাই নৌকাটা ঠিক করতেছি।
এবার তুই কি কোনো মানুষের মধ্যে পড় হয়, তুই কোনো পোলা?
কে ভাই তুমি কথা কইতেছো কি লেগিয়া?
কে কি হয়েছে বোঝো না? তোর আশপাশের সমস্ত বন্ধু বান্ধব বিয়ে করে হেলাইতেছে, সংসার করতেছে, হানিমুন করতেছে। এই যে মিলন মগো, মিলন কবে জানি পোলার বাপ হয়ে যায় বা মাইয়ের বাপ হয়ে যায় উনবি। তোর কপালে কিচ্ছু নাই, তোর কপাল বিয়েও নাই।
ওরে ভাই, জন্ম মৃত্যু আর বিয়ে সবই তো আল্লাহর হাতে। এই মিলনের বিয়েটা যেমন ঠাস করে হয়ে গেছে, তাই মনে করো আল্লাহ যদি চায় আমার বিয়েটা ঠাস করে হয়ে যাবে, তুমি আলাপও পাবা না।
হুম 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 ঠিকই কইছো। আসুক তুই কি বুঝলি তোর কপালে বিয়ে আসুক আসমানতে নাজিল হইবে না, হেইয়া সাই গরো।
এ তোমার না কইছি যে হাবুর হালিগো মধ্যে একজনের আমি বিয়ে করে ফেলাবো।
<laughs> তোর খবরই নাই, হাবুর যে হালি নাই, ওই আশায় থাকলে কোলবালিশ ছাড়া তোর কপালে কিছু নাই।
এমা তোমার এই আজারি ফেসাল হোনার সময় আমার নাই, আমার যাওয়া লাগবে। আর রাসেল, আমি বুঝলাম না কিছু, তো কি কাম কাজ নাই কিছু? তোরা কিনলি কি বই বই হেল লাগে বেড়া, গপ্প মারো বেড়া।
এবারে সাগরিয়া, তুই যাহার নাম কাছে করিস না, তুই যে কাল নদীতে যাবি না, তুই যাই একটা খালের মধ্যে ডুব দিস, নদীর মধ্যে নামিয়ে একটা ডুব দিয়া তোর যে কুফা টুপা সেগুলো ধুইয়ে একশোটে ওই থুইয়ে এরপর আইস। আনসা
না তুমি একটা ফালতু মেয়ে, অরিজিনাল ফালতু, আর কপালটা পরে লাগবে ওই থেকে।
ও চালাক জানি কমনের। যাই হোক, আমরা যে কথায় ছিলাম, রাসেল তুমি কথাটা শোনো, বিষয়টা কিন্তু যৌতুক না।
কি কি দেবে কি গেছে কি প্যারাডো গাড়ি দেবে একখান না কি?
তুই প্যারাডর যোগ্য বেটা, বেশি কথা কও।
যারা মেরে কইতে আছেন মনে হয় এখন প্যারাডো গাড়ি দেবে না, ছালায় ছালায় টাকা দেবে, কি দেবে না কি গেছে?
সে দেবে এটা আমার মাধ্যমে তো আইবে, তুই আমার উপর তো ভরসা করবি, তোর ভাই এখানে এখন আমি ঘটক হে বললে কই
হ্যাঁ ওই দিল্লি তো বলে আর অর্ধেক মোর ভাগ, এই তো বুঝি তো।
তোরা এখন বেশি বোঝো, বুঝলে তো কপালে বিয়ে নাই।
এবারা মুই কি বুদ্ধি করছি জানো? মুই ভাবতে আছি বকপক্ষী, বকপক্ষী শিকার করব, পাখির মাংস সে কি টেস্ট! মনে বলছেন আনাম আনাম পাখিগুলো কাইটিয়া হাকি ওই ঝাল ঝাল কইরা ফ্রাই কইরা ওই রোস্ট করে দিলাম হাবুর বলে, কি কেমন হয়?
বগের মাংস খাইবে কিনা হেই বা কেটা জান।
এরে বেটা বগদা, তুই মূর্খই রইয়ে গেলি। এত বছর ধরে বিদেশ থাহে, বগের মাংস তো হারাম না, বক নিশ্চয়ই খাইবে, বক না খাইয়ে পারে না।
মোট কথা কি, এমন আসুকা জিনিস খাওয়াবো যাতে করে সারা জীবন মুখ কথা মনে রাখবে না। কি
কাঞ্চন ভাই, মুই কল্পনাও করতেই নাই মোগলাগে হাবুর বউ এত সহজে মেশবে। ভাবছি মগরে পাত্তাই দেবে না, অথচ মনে হয় যুগ যুগ ধরে মগরে চেনে।
এই এইটাই হইল ওই যে মূর্খ অশিক্ষিত ওইগুলানির লগে আর শিক্ষিত ভালো মানুষের মধ্যে কি পার্থক্য। এবারা ওই দিন কি দেখি জানো? ওই দিন দেখি কি রান্ধন করে বইয়া কদু আছে না লাউ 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 কাটতে আছে, আর মগো ছোট লোকগুলান একটু টাকা পয়সা হইলে ইস রান্ধন কর কি জিনিস এ চিনতেই চায় না।
এ রুলে হন, শিক্ষার কি গুণ দেখ, যারা হাবুরে হাজারবার কিনতে পারে সেই ঘরের মাইয়া হইয়াও তার মধ্যে কোনো অহংকার নাই, কত সাধারণভাবে আমাগুলোকে মেশতেছে, এটা ফলো করছো?
একটা মানুষের জীবনে এর চেয়ে বড় পাওয়া আর কি হইতে পারে? মোরা কি তার অগোচরে তার প্রশংসা করতে আছে। আর ওই যে খবিশ পরিবার, চেয়ারম্যান পরিবার জইলা পুইরা ছাইয়ে যেতেছে।
আরে কাঞ্চন ভাই বোঝেন নাই বিষয়টা, কোনো উপায় নাই তো। এই আন্দার রাইতে অগ হকগলটির যদি এক কোনায় দাঁড় করাই আর হাবুর বড় যদি এক কোনায় খাড়া করাই, চান্দের আলো তো ফক ফক হইয়ে যাইবে, ওরা হকগলের একটা তো পাত্তা পাইবে না।
এ মিলন কি লাগে বেড়া কি মিল। কাঞ্চন ভাই, হাবুগো বাড়তে যদি গানের আয়োজন করায় কেমন হইবে?
হুম
নতুন ভাবি কিন্তু খুব খুশি হইবে।
এ ভাই বিষয়টা কিন্তু খারাপ কয় নাই।
সমস্যা নাই, ধৈর্য ধরো বৎস। মুই খালেক ভাইয়ের লগে আলাপটা কই যা, খালি গান না বাড়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যায় না।
এইটা মগো কাঞ্চন ভাই। তা ভাই এখন একটু রিহার্সাল হয়ে যাও।
কি আহ রিহার্সাল।
হ্যাঁ।
খুব ভালো হয়।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা করলি চুরি, সত্যি কইরা বলা সেরি গো কোন জেলায় বাড়ি, সত্যি কইরা বলা সেরি গো কোন জেলায় বাড়ি।